এত সুন্দর চারটা গরু বিক্রি করবেন কি জন্য?
বিক্রি করব মনে করেন আমি থাকি বাইরে, মা অসুস্থ, দেখাশোনা করতে পারে না, ছোট ভাই প্রবাসে, আমার ছোট ভাইয়ের বউর বাচ্চা হয়েছে, তিনিও খুলনাতে আছে।
আচ্ছা, বকনা বাছুরের তলা দেখতে পাচ্ছেন দর্শক।
গ্যারান্টি দেব।
কেউ যদি নিতে চায় সরাসরি একদিন থাইকে যাচাই করে দেখে।
হ্যাঁ, যাচাই করে একদিন কেন দুই দিন থাকবে প্রয়োজনে।
দর্শক, আমরা অবস্থান করছি খুলনা জেলা কয়রা থানা চার নম্বর কয়রা ইউনিয়ন। এক প্রবাসী ভাই চারটা গরু বিক্রি করবে। উনি আমার কাছে ফোন দিছিল যে ভাই আমার চারটা গরু আছে, আমি মূলত গরু পালার লোক পাচ্ছি না বা আমার খাদ্য সমস্যার জন্য চারটা গরু বিক্রি করব। তো চারটা গরু কেমন টাকা দাম চাচ্ছে, কি জাতের গরু, এই তথ্যটা আপনাদেরকে দিব। দর্শক কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
গরুর মালিক কি হয় আপনার?
আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই।
হ্যাঁ,
এই গরু দেখাশুনো করে কে?
আমিও করি, আমার আম্মাও করে।
আম্মাও করে। আর ভাই বিয়ে করেনি?
ভাই বিয়ে করছে,
আচ্ছা, বিয়ে করছে। ওনার ওয়াইফ কোথায়?
ওয়াইফ শ্বশুর বাড়ি খুলনাতে থাকে, একটা ছেলে হয়েছে, ছোট বাচ্চা,
আচ্ছা, বাচ্চা হওয়ার কারণে ভাই প্রবাসে থাকার কারণে গরু পালন করতে সমস্যা হচ্ছে, সেজন্য বিক্রি করবেন।
সমস্যা হচ্ছে, হ্যাঁ সেজন্য বিক্রি করছি।
আচ্ছা, কি কি জাতের গরু আছে আর ষাঁড় গরু না বকনা গরু, এইগুলো একটু দেখান।
এটা হচ্ছে সিদ্ধি জাতের গাবি, সিন্ধি জাতের গাবি।
সিন্ধি জাতের। দর্শক আপনারা শুনলেন, একটা সিন্ধি জাতের গাভী, বেশ বড় একটা ফ্রেমের লাল গরু, এর সাথে বাছুর আছে,
হ্যাঁ, এই বাছুর নিয়ে আইছিলাম, পরে আমাদের বাসায় এসে এইটা হয়েছে।
মানে এখন এইটা আছে।
হ্যাঁ, এখন এইটা আছে।
দর্শক আপনারা শুনলেন, কি জাতের বাছুর?
এটা হচ্ছে সিন্ধি জাতের বাছুর, ষাঁড় বাছুর,
সিন্ধি জাতের ষাঁড় না বকনা? দর্শক একটা ষাঁড় বাছুর সহ দুধের গাভী, বড় গাভী।
বড় গাবি।
আর এইটা ছিল সাথে, এটা ষাঁড় না বকনা?
হ্যাঁ, এটা ছিল সাথে, এটা ষাঁড়।
এটাও ষাঁড়।
হ্যাঁ, এটাও ষাঁড়।
দর্শক দেখতে পাচ্ছেন একটা ষাঁড় গরু। কত মাস বয়স এখন?
তেরো মাস বয়স।
তেরো মাস বয়স। দুইটা ষাঁড় সাথে দুধের গাভী।
হ্যাঁ, সাথে বকনাটা এই যে।
আর বকনাটা কই? এই বকনা, এটা কে দিছিল?
হ্যাঁ, এটা আপনি দিয়েছিলেন।
আমি দিছিলাম। কি শুদ্ধ?
গাভী শুদ্ধ।
গাভী শুদ্ধ। আপনারা গাভীটা কি করছেন?
আমরা গাভীটা কাটাইতে বিক্রি করে দিয়েছি।
মানে মাংস ধরায় বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, মাংস ধরে বিক্রি করে দিয়েছি।
সাথে এখন বাছুরটা আছে।
হ্যাঁ, বাছুরটা আছে।
আচ্ছা, বাছুরটা কি জাতের এটা কি আপনি জানেন?
না, এটা আমি আসলে সঠিক বয়স
আচ্ছা, এটা হচ্ছে আপনার মোটামুটি সিন্ধি নেপালির একটা বৈশিষ্ট্য আছে, মাথাটা নেপালির, কানগুলো দেখুন দর্শক, একটা বকনা বাছুর। আমি যখন দিছিলাম বাছুরটার বয়স ছিল পনেরো থেকে বিশ দিন।
বিশ দিন। ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক একটা দুধের গাভী, ভালো করে দেখুন চারিপাশ থেকে। চারটা সুস্থ গরু দেখে শুনে নিতে পারলে লাভ করা যাবে। দুধের গাভী সহ ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। আর এ আর একটা ষাঁড় গরু, বারো থেকে তেরো মাস বয়স, সাথে এই পাশে একটা বকনা গরু। চারটা গরুই লাল।
হ্যাঁ, চারটা করে লাল।
গরুকে কি কি খাওয়াচ্ছেন?
গরু খাওয়াচ্ছি, খৈল খাওয়াচ্ছি, ভুসি খাওয়াচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন সাইডে খেয়াল আছে।
হ্যাঁ, খ্যার দেখতে পারছি। আর এখানে এই যে ই দেখতে পারছি গোবর, এটা কি করেন?
হ্যাঁ, গোবর এটা জ্বালানির কাজে ব্যবহার হয়।
গোবরটা আপনারা জ্বালানি হিসেবে ব্যবহার করেন।
হ্যাঁ, জ্বালানি হিসেবে ব্যবহার করি।
তো এই যে চারটা গরু পালন করতেছেন ভাই, এত সুন্দর চারটা গরু বিক্রি করবেন কি জন্য?
বিক্রি করব মনে করেন আমি থাকি বাইরে, মা অসুস্থ, দেখাশোনা করতে পারে না, ছোট ভাই প্রবাসে, আমার ছোট ভাইয়ের বউর বাচ্চা হয়েছে, তিনিও খুলনাতে আছে, যার কারণে পালার এতে আমরা বিক্রি করে দিচ্ছি
আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিচ্ছেন চারটা গরু।
চারটা করে।
তো এই যে গাভী গরুর কতটুকু দুধ হচ্ছে?
গাভী গরুর আপনার আড়াই কেজি দুধ হচ্ছে।
আপনারা যখন নিয়ে আসছিলেন তখন কতটুকু দুধ হতো?
আমরা যখন নিয়ে আইছিলাম তখন তিন কিলো দুধ হতো।
তিন কিলো হতো, তার মানে খাওয়ালে আরো বেশি হতো।
হ্যাঁ, খাওয়ালে আরো বেশি হতো।
ঘাস খাওয়ান না?
আমাদের লবণাক্ত এলাকায় ঘাসের পর্যাপ্ত পরিমাণ অভাব, যার কারণে ঘাস খাওয়াতে পারছি না, খালি শুকনো।
মানে এটা আপনার ওই যে সুন্দরবন এলাকা, তাই তো?
হ্যাঁ, সুন্দরবন এলাকা।
লবণাক্ত এলাকা, ঘাস খাওয়াতে পারেন না।
না,
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বাছুর সহ গাভী, ষাঁড় বাছুর সহ খুব বড় ফ্রেমের একটা দুধের গাভী, এখন আড়াই কেজি দুধ পাচ্ছে বলতেছে। এদিকে বারো থেকে তেরো মাসের একটা ষাঁড় গরু আর একটা নেপালি জাতের বকনা গরু। চারটা গরু সুস্থ আছে, এর গ্যারান্টি কি আপনি দিবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, গ্যারান্টি দেবো।
কেউ যদি নিতে চায় সরাসরি একদিন থাইকে যাচাই করে দেখে
হ্যাঁ, যাচাই করে একদিন কেন দুই দিন থাকবে প্রয়োজনে যাচাই করে।
দুই দিন থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে চারটা গরু, এবার দামটা বলেন,
দাম আমার ভাইয়া বলিছে তিন লাখ, আমরা তিন লাখ চাচ্ছি না, আমরা বলছি যে দুই লাখ ষাট হলে আমরা দিয়ে দেবো, কোনো দরাদরি হবে না।
মানে আর দরদাম করবেন না, দুই লাখ ষাট হলেই দিয়ে দিবেন।
না, কোনো দরাদরি হবে দুই লাখ ষাট হলে দিয়ে দেবো।
দর্শক, ভাইয়ের নম্বরটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, পাশাপাশি আমার নম্বরটাও দিয়ে রাখবো। যেহেতু ভাই প্রবাসে, উনি আমার বলছে একটা দায়িত্ব দিছে। তো চারটা গরু বেশ সুস্থ আছে, সবল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা ষাঁড়, একটা দুধের গাভী, পাশাপাশি আপনার হচ্ছে একটা নেপালি গরুটার পিছন দেখুন দর্শক, তলাটা আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন বাছুর গরুটার তলা, বকনা বাছুরের তলা দেখতে পাচ্ছেন দর্শক।
একটা
এই যে চারটা গরু বিক্রি হবে দুই লাখ ষাট হাজার টাকা বেচা বিক্রি দাম।
হ্যাঁ, বেচা বিক্রি দাম
আচ্ছা, কেউ যদি ভাই বলে যে কিছু
সেটা হচ্ছে মনে করেন এসে দেখবে সুস্থ, এতে কথা হয় দুই এক হাজারের ব্যাপার না, ওটা ঠিক হয়ে যাবে, ওটা ইনশাল্লাহ ওটা বাঁধবে না।
মানে পাঁচটা গরু চারটা গরুতে কেউ যদি একটু দাবি করে সেটা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে দর্শক আপনারা ধারণা করে নিন, হয়তো শেষ পর্যন্ত পঞ্চান্ন হলে নেওয়া যাবে, দুই লাখ পঞ্চান্নই বেচা বিক্রি হবে চারটা গরু, লাল গরু দর্শক, যাতে ভালো, আপনারা চাইলে এই গরু চারটা নিতে পারেন। আশা করা যায় ভালো কিছু হবে, মূলত বিক্রি হবে তাহলে আপনার খাদ্য সমস্যার জন্য আর পালন করার সমস্যার জন্য।
খাদ্য, হ্যাঁ পালন করা আর খাদ্য সমস্যা আছে। হ্যাঁ।
ঠিক আছে ভাই।